জেলাপাল দ্বারা রায়গড়া জেলার গোষ্ঠী পাঠাগার শুভারম্ভ সমস্তে পাঠ পড় আবশ্যক ও পাঠ পড়ে আমাজ আগুন যাইপার দিবস পান অবসরের রায়গড়া ব্লকর রামচন্দ্রপুর ঠিক জেলাপাল শ্রী সরোজ কুমার মিশ্র দ্বারা গোষ্ঠী পাঠাগার শুভারম্ভ হয়ে যাইছে এই অবসরের রামচন্দ্রপুর গ্রামের বিভিন্ন ব্যক্তি বিশেষ। এই গোষ্ঠী পাঠাগার পাই নিজ পাখে বিভিন্ন পুস্তক যেপরিক বর্ণবোধ পুরাণ বহি ভাষা কোষ বহি স্বাস্থ্য সম্বন্ধীয় পুস্তক যোগ শিক্ষা সম্বন্ধীয় পুস্তক বিভিন্ন রোগর রক্ষা পাইব নিমন্ত প্ৰতিকাৰ পুস্তকি অনেক পুস্তক জিলাপালমেৰে গোষ্ঠী পাঠাগাৰ উদ্দেশ্যৰে প্ৰদান কৰিলে জিলাপাল সমে পাঠ পঢ়িব নিজ অঞ্চলৰে যেতিয়া সব পিলা নিয়মিত বিদ্যালয় যিব্ৰতি বাপা মা আৰু যুৱক মানে গুৰুত্ব দিব অনুৰোধ কৰিলে জেলাপাল রামচন্দ্রপুর গ্রামক প্রথম গস্ত যোগ গ্রামবাসী আনন্দ মনায় জিলাপাল নিজ আঞ্চলিক ভাষার গীত গাই হুড়ু দিয়ে স্বাগত করে পুষ্টি পাঠাগারের উদ্দেশ্য হল সমস্তে পড়বে এবং নিজে পড়ি সারা পরে অন্য মানে সেই বহিগুড় পড়বে ফলে জ্ঞানর আদান প্রদান হব বলে জেলাপাল নিজ গ্রামের সমস্তে খাইব পূর্ব হাত ধোবে নিয়মিত ও সবুলে পাইখানা ব্যবহার করবে সমস্তে করোনা টিকা নেবে এবং করোনা সম্বন্ধীয় সচেতনতা সৃষ্টি করা ফলে করোনা মহামারী রু সমস্তে সুরক্ষিত রই পারবে বলে আহ্বান দিয়ে প্রত্যেক গর্ভবতী নিয়মিতভাবে স্বাস্থ্য পরীক্ষা করাইবে ডাক্তারখানার প্রসব করাইবে ফলে মাতৃ মৃত্যু ও শিশু মৃত্যু রোকি পারিবে। এবং এপ্রেম আমরা দায়িত্ব রয়েছে গুণিগারিডি কেঙ্ক ঝাড় ফুঙ্ক ভিড় ব্যবস্থা প্রতি প্রত্যেক নদই যদি স্বাস্থ্য সম্বন্ধীয় কিছু সমস্যা দেখা দেছি তবে তুরন্ত ডাক্তারখানা যাই পরীক্ষা করাইবা ও ঔষধ খাইব ফলে আমার অনেক জীবন সুরক্ষিত রইপার তে সমস্তে এই দিগরে গুরুত্ব দেওয়া উপস্থিত গ্রামবাসী মানুষ জিলাপাল আহ্বান দিলে কিশোরী ও কিশোর মানে পাঠ পড়ে ও নিজ গোড়ে ঠিয়া হে তে সমস্ত কিশোর কিশোরী মান উন্নতিপ্রাই একজুট হওয়া গ্রামবাসী মানুষ জিলাপাল রায়গড়া জেলার অনেক পিলা পাঠ পড়ি অনেক বড় পদবী রয়েছেন ও সফল ব্যবসায়ী হয়ে উদাহরণ রয়েছে তেম আমাদের হয়ে পে কিন্তু বাপা মা হিসাব আমি মধ্যে নিয়মিত পড়া অৱসৰ জিলাৰ সমাজ মংগল অধিকাৰী শ্ৰীমতী যাংগ সেনী বেহেৰা কাৰ্যক্ৰমচালনা কৰি্বিত শিশুবিকাশ যোজনাৰ জিলা কাৰ্যক্ৰম অধিকাৰী শ্ৰীমতী কামাখ্যী মঞ্জৰী পাঢ়ী ৰায়গড়া শিশুবিকাশ প্ৰকল্প অধিকাৰী শ্ৰীমতী মীনাক্ষী দাস জিলা পুষ্টি কাৰ্যক্ৰম পাৰিচালনা শ্ৰীমতী স্নেহলতা পাঢ়ী বাল্য বিবাহ নিষেধ জেলা পরামর্শদাতা রত্নেশ্বর সাহু শিশু বিকাশ প্রকল্পর সমস্ত পরিদর্শিতা অঙ্গনবাড়ি কর্মী মানে যোগদান রায়গড়ার প্রফুল্ল কুমার রিপোর্ট কুসুম টিভি